মুখে দিলেই হাওয়াই মিঠাইয়ের মতো একদম গলে যাবে এরকম একটা ডেজার্ট বানাবো আজকে। ঈদের টাইমে প্রায় অনেকেই এই ডেজার্টটা বানায়, তো আজকে আমিও ট্রাই করব। তো প্রথমে এখানে দুধ জাল করে নিচ্ছি, দুধের সাথে কিছুটা কফি মিক্সড করে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এখানে কাস্টার্ড পাউডারের সাথে হালকা একটু ঠান্ডা পানি মিক্সড করে এটাকে ভালো করে মিক্স করে নিব। দেন হচ্ছে এটা গরম দুধে দিয়ে দিব। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে হালকা ঘন করব, বেশি ঘন করা যাবে না। তো আজকে ইউজ করব ভিভোর এই হুইপড ক্রিমটা। এটা ঠান্ডা অবস্থায় আমি ভালো করে হুইপড করে একটা ফর্ম ক্রিয়েট করে নিব। দেন এখানে হচ্ছে অ্যাড করব একটু ভ্যানিলা এসেন্স অ্যান্ড সাথে হোয়াইট চকলেট গানাশ সুইটনেসের জন্য। এর পরিবর্তে তোমরা চিনিও ইউজ করতে পারো। এখন এটা ভালো করে মিক্স করব। তারপর এখানে আমি কিছুটা মিল্ক ব্রেড নিয়ে নিয়েছি, একদম নরম নরম। দেন এজেসগুলো কেটে নিয়েছি চারপাশে। এখন আমি একটা পাউন্ড কেকের মোল্ডে আজকে হচ্ছে এই রেসিপিটা বানাবো। তো ফার্স্টেই এখানে আমরা দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করা সেই কাস্টার্ড দুধটা। তারপর এটা ভালো করে স্প্রেড করে এখানে হচ্ছে ব্রেডগুলো দিয়ে দিব। দেন হচ্ছে ব্রেডের উপর আবার ভালো করে এই দুধের মিশ্রণটা দিব। এইভাবেই আমাদের প্রতি লেয়ারে করতে হবে যতক্ষণ না এটা ফুল হচ্ছে। এখন ক্রিম দিয়ে কোট করে নিব। আমার টোটাল 3টা লেয়ার লেগেছে অ্যান্ড লাস্ট লেয়ারে আমি এটা গার্নিশ করেছি হচ্ছে নাটস এবং ডার্ক চকলেট দিয়ে। যে কোনো ধরনের গার্নিশ আপনারা করতে পারেন নিজেদের মন মতো, আর ভেতরের ফিলিংসটাও আপনারা হচ্ছে নিজেদের মন মতো দিতে পারেন। আর এটা এত পরিমাণ মজা, সফট, ক্রিমি হয় যা একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। খুবই খুবই মজাদার, খুবই ইজি প্রসেস। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও, সবার কেমন লাগলো জানাবেন আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই, thank you, আল্লাহ হাফেজ।